আজকে বরকে আচার খাওয়াতে গিয়ে কী কাণ্ড হলো আর আমারই আচারটা কেমন হয়েছে কি দিয়ে কি সবই দেখবেন আজকের ব্লগে। প্লাস আমাদের ছোটোখাটো খুনসুটি দেখবেন যে আমার বর কীরকম মজা করে আমার সাথে টেলিফোন নিয়ে, প্লাস আচার নিয়ে কী কী হলো। সুন্দরী ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগবে। তো এই দেখেন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি যে আচারটা বানিয়েছিলাম মিষ্টি আচার, তো আমার বর এখনও খায়নি। আজকে বরকে টেক্সট করালাম, তো বর বললো অনেক মজা, বাট আমার বর টক পছন্দ করে না, এজন্য সে খুব একটা টক খায় না। আর টক ঝাল মিষ্টি আচার তো বেশি একটা খায় না, ও একদম টক যে আচারটা সেটা বেশি লাইক করে। তো তারপর হচ্ছে যে যে আমরা আচার নিয়ে দুজনে মজা করতেছিলাম, ও কীরকম দেখেন করতেছে আমার সাথে। তো আমি আসলে আচারটা খেতে বসে গেছি, আমার অনেক ভালো লাগে এটা। আমি আসলে রেগুলারই আচার খাই, কারণ আমার বাসায় আমি যখনই আমের সময় হয় এভাবে আচার বানিয়ে রাখি খাওয়ার জন্য। তো দেখেন বন্ধুরা আমার আচারটা কেমন, অলরেডি কিন্তু আচারটা ফুরিয়ে গেছে, অনেকটা ছিল এখানে, প্রায় অর্ধেক বক্স ছিল, আমি অনেকটা খেয়ে ফেলেছি। আর আমার বর তো একদমই খায় না, ও শুধু দেখতেছিল। আসলে ওর আজকে এমনিতেও পেট ফুল ছিল, এমনিতে পেট যখন ফুল না থাকে তখনও খাওয়ার চেষ্টা করে। তো এই দেখতে পাচ্ছ আমার সেই বর, আমার বর আমার সাথেই আছে। আর আমি যখন ব্লগ বানাতে আসি ও আমার সাথে চলে এসে এরকম অনেক খুনসুটি করার মজা করে। আমি ওকে বলছিলাম খাওয়ার জন্য, বলছে এখন আর খাবে না। তো আমি আচারগুলো খাচ্ছিলাম। আসলে আচারগুলো সত্যি অনেক মজা। আসলে আমের আচার যারা যারা পছন্দ করে তারাই একমাত্র বুঝতে পারবে যে এই আচারের টেস্টটা কতটা মজার। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। আসলে কি বলেন তো, আমের আচারের মধ্যে একটা স্পেশাল জিনিস আছে যেটা আসলে অন্য কোনো আচারে পাওয়া যাবে না। এটা একদম প্রাকৃতিক একটা ফ্লেভার বলতে গেলে আমের আচার। তো এই হচ্ছে কাহিনী। আজকে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার বরের সামনে নিয়ে এলাম আচারটা। হঠাৎ করে আমার খেতে মন চাইলো, তার মধ্যে এসে বললো আমার বর, বললাম চলো দুজনে একটা ব্লগ বানিয়ে ফেলি আর আমাদের সকল ভিউয়ার্সদের, সকল আপু ভাইয়াদের একটু শেয়ার করে দেই। তো এতক্ষণ তো আপনাদেরকে আচারটাকে দেখিয়ে দিলাম, এবার দেখতে পাচ্ছেন যে আমি আচারটাকে খাচ্ছি সুন্দর করে। আর এদিকে আমার বর বসে আছে। দেখেন আমার বরের দুষ্টুমি দেখলে আপনারা একদম পাগল হয়ে যাবেন। ওরকম দুষ্টুমি করে আমার সাথে, আসলে এরকম হাসি খুশি থাকে। ও আমাদের দোকানে যে টেলিফোনটা ছিল সেটা বাসায় নিয়ে চলে আসছে, এটা আসলে খুলে নিয়ে আসছে বাসায়। এখন ও বলতেছে এটা নাকি বাসায় লাগাবে। তো কয়দিন ধরে এটা বলতেছিল যে এটা নাকি বাসায় লাগাবে সে ওয়াইফাই ওয়াইফাই দিয়ে। আর এটা নিয়ে আমার সাথেও মজা করতেছে ফোন নিয়ে। দেখেন ও আসলে এমনই, খুবই মজার মানুষ। যখনই মানে সময় পায় বাসায় সবসময় এরকম আনন্দে মেতে থাকে আমার সাথে। আসলে এটাই ভালো, মানুষের আনন্দ থাকাটা অনেক বেশি জরুরি। আর সত্যি কথা বলতে আমার বর আমাকে মাশাআল্লাহ অনেক বেশি ভালোবাসে। আর এটা স্বাভাবিক, কারণ আমাদের যেহেতু রিলেশনশিপ করে বিয়ে হয়েছে, তো রিলেশনশিপ করে বিয়ে করলে ম্যাক্সিমাম পরিবারেই কিন্তু ভালোবাসা থাকে, খুব কম পরিবারেই আসলে ভালোবাসা থাকে না, এটা আসলে বলতে পারি। বাট নিজেরা ভালোভাবে চললে, সংসারটা গুছিয়ে নিতে পারলে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলা যায়। তো আমরা আমাদের পরিবারটা আমাদের মতো করেই সাজিয়েছি, দুজনের মতো করে, কোনো ঝামেলা হয় না, কিছুই না। আমরা নিজেরা আমাদের মতো করে থাকার চেষ্টা করি, কম খাই, তারপরও যাক যতটুকুই পারি ভালো থাকার চেষ্টা করি, এটাই হচ্ছে কথা।
তো এখানে আমি আচার খাচ্ছিলাম, আর এখানে আমার বর হচ্ছে যে তার মজা নিয়ে বিজি আছে। দেখেন এখানে কিন্তু কোনো লাইনই নাই, ও কিন্তু নিজে নিজেই আমার সাথে এরকম মজা করে করে দেখাচ্ছিল। তো যাই হোক, আমি আর আচারটা একটু একটু খাচ্ছিলাম আর ওকে দেখছিলাম যে ও কী কী মজা করতে পারে। আর এই ভিডিওটার ভয়েসটা পরে দিলাম, কারণ হচ্ছে যে আমরা যেজন অনেক বেশি কথা বলতেছিলাম, তো এই জন্য ভাবলাম যে পরে আপনাদেরকে বুঝিয়ে বলি। তো অনেক ভালো লাগতেছিল এই জিনিসটা দেখে, আর ভয়েস দিতে গিয়ে আমার ঘুমে চলে আসছিলো। তো এই হচ্ছে, যাই হোক, সত্যি কথা বলতে কি আসলে আমাদের পরিবারটাই এমন। আমার শ্বশুরও অনেক ভালো মনের মানুষ, তিনিও ওরকম অনেক বেশি মজা করেন বাড়িতে এখনও সবার সাথেই, সবাইকে নিয়ে। তো ফুল ফ্যামিলিটাই আসলে এমন। আপনারা তো আমাদের ফুল ফ্যামিলির ব্লগ অনেকবারই দেখেছেন বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। আচারটা অনেক বেশি স্পাইসি ছিল, আসলে এত বেশি স্পাইসি আমি দিয়েছিলাম যার কারণে বেশি খেতে পারলাম না। এটা এক পিস খেলে বেশি খাওয়া যাবে না, স্পাইসি হয়ে গেছে একটু বেশি। আমি আসলে বুঝতে পারিনি এতটা স্পাইসি হয়ে যাবে আচারটা। যাই হোক, এই যে আমার বর এখানে দাঁড়িয়ে আছে, ও একটু মাঝে মাঝে আমার দিকে আসে আবার যায়, এরকমই করে। তো আজকে হচ্ছে যে বর একদম আমার সাথেই আছে, আজকে সারাদিন আমার বর ফ্রি। তো আজকে সারাদিন আমাদের অনেক ভালো লাগতেছে। আর আমি আমার বরকে বলতেছিলাম খাওয়ার জন্য, বলছে না আমি এটা খাবো না। তো এই হচ্ছে ব্যাপার। আমি বললাম একটা ভালো করে পোস্ট দাও, সবাইকে দেখুক। তো এই হচ্ছে কাহিনী। পরে আমাকে বলতেছে তুমি কি পানি খাবা? আমি বললাম হ্যাঁ আমি পানি খাবো, তুমি আমাকে একটু পানি দাও। তো বলছে ঠিক আছে আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। দেখেন আমার বর কীভাবে পোস্ট দেয় পিছন দিক দিয়ে। ওকে আমি বলছি সুন্দর করে দেখতে এদিকে, ও কিন্তু দেখেন আপনাদের সাথে মজা করে তাকাচ্ছে। তো যাই হোক, আমার বর আমার জন্য এখন গেল পানি আনতে। ভেবে দেখেন কতটা ভালোবাসে আমাকে, মাশাআল্লাহ। আসলে এরকমই সংসারে ভালোভাবে সবাইকে নিয়ন্ত্রণ করে চলা উচিত, তাহলে অনেক শান্তি আসে। আর লাইফে ভালো থাকাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি কাকে বিয়ে করেন সেটা মেন কথা নয়। তো এই যে আমি পানিটা খেয়ে নিচ্ছি, পিছনে দেখেন আমার বর কীরকম নাচ করতেছে। ও এরকমই অনেক মজার মানুষ। ওই দেখেন ও এখন ডান্স করতেছে পিছনে বসে বসে। তো এই হচ্ছে কাহিনী। তো এইভাবে সারাদিন খুনসুটিতে দুষ্টুমিতে আমাদের দিনটা কেটে যায় বন্ধুরা। তো বন্ধুরা আমাদের কাপলটাকে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।